শিক্ষা ভবন ঢাকায় সেসিপ প্রকল্পের কর্মকর্তা ও কর্মচারী দ্বারা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের লাঞ্ছিত করার প্রতিবাদে পঞ্চগড়ে গতকাল মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে পঞ্চগড় কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে ঢাকা পঞ্চগড় মহাসড়কে প্রায় ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচি পালন করে পঞ্চগড় সদর উপজেলার সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ। উক্ত প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন শিক্ষক সুমন, রশিদা পারভীন, মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ আশিকুর রহমান ও রবিউল ইসলাম সহ অন্যান্য শিক্ষকবৃন্দ। বক্তারা জানান, শিক্ষা ভবন ঢাকায় সেসিপ প্রকল্পের কর্মকর্তা ও কর্মচারী দ্বারা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের লাঞ্ছিত করার প্রতিবাদে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের লাঞ্ছিতকারী সেসিপ প্রকল্পের কর্মকর্তা ও কর্মচারীদের অবিলম্বে আইনের আওতায় এনে তাদের শাস্তির দাবি জানান বক্তারা। এই দাবি মানা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দেন মানববন্ধনে অংশগ্রহণকারী সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকগণ। আব্দুর রহিমের তথ্যচিত্রে বিস্তারিত।
মানববন্ধনে অংশগ্রহণ করেছি এবং আমাদের এই মানববন্ধন চলবেই। প্রাচী গৌরী শিখরে তুহিন ভেদিয়া জাগিছে সব।
তারা অতর্কিত হামলা করে আমাদের শিক্ষকদেরকে লাঞ্ছিত করে। তারা অনেকেই এখন হাসপাতালে ভর্তি অবস্থায় আছে। তাদের এই লাঞ্ছনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের এই শিক্ষকদের লাঞ্ছিত করার অধিকার তাদেরকে কে দিল, এটা আমরা জানতে চাই।
ভাইয়েরা, গতকাল তারা একটা নিউজ করিয়েছে যে শিক্ষকরা অফিসার হতে চায়, তাদের ক্লাসে পড়াতে ভালো লাগে না। আমরা ক্লাসরুমে থাকতে চাই, ক্লাসরুমে ফিরে যেতে চাই, ক্লাসরুম আমরা ছাড়তে চাই না, আমরা শিক্ষার্থীদের পড়াতে চাই। কিন্তু মনে রাখতে হবে, আমরা কারো তাবেদার নই। আমরা মেধার স্বাক্ষর রেখে সরকারি কম্পিটিটিভ পরীক্ষায় পাস করে আমরা এই চাকরি নিয়েছি।